তাল দিয়ে বানানো যায় দারুণ স্বাদের তালের ক্ষীর। আজ তোমাদের শিখিয়ে দেব দারুণ স্বাদের তালের ক্ষীর বানানোর পদ্ধতি। এই তালের ক্ষীর দিয়ে কিন্তু তোমরা রুটি, লুচি, পরোটা, মুড়ি সবের সাথেই খুব ভালো লাগে। তোমরা খাবে, করবে, দেখবে কেমন স্বাদ হয়েছে এই তালের ক্ষীর। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে আমি বানিয়ে ফেলবো তালের ক্ষীর। দুর্দান্ত স্বাদের তালের ক্ষীর বানাবার জন্য নিয়ে নিয়েছি খানিকটা তাল। চলো যাওয়া যাক তাহলে হেসেলে বানিয়ে ফেলি তালের ক্ষীর। প্রথমেই আমি কড়াতে তাল দিয়ে বসিয়ে নিচ্ছি। নেড়ে নেড়ে তালটা যখন ফুটে একটু কমবে তখন আমি আবার পরপর জিনিসগুলো দেব। আর আঁচটাও কমিয়ে নিয়েছি, আঁচটাও কিন্তু তোমরা কমিয়ে নেবে, কেননা তাল ভীষণ ধরে যায় তাড়াতাড়ি, খুব নাড়তে হয়। দেখো তালটা আমার কেমন ফুটছে, একটু কমেও এসছে। এই মধ্যে আমি দিয়ে নেবো এখন খানিকটা নারকেল কোড়া, আর দেব কিছুটা চিনি। এবার আমি আবার এটাকে ভালো করে নেড়ে নেব। এটাকে কিন্তু অল্প আছে সমানে নেড়ে যেতে হবে, তা নাহলে কিন্তু নিচে ধরে যাবে। এই দেখো তালটা আমার কতটা জাল হয়ে গেছে, কালারও পাল্টে গেছে। এবার আমি 4 হাতা মতন দুধ দিয়ে নেব, আর দেব দুটো এলাচের মুখটা ফাটিয়ে। এবার আমি আবার এরকমভাবে নাড়াচাড়া করে নেব।
এই দেখো আমার তালের ক্ষীর পুরো তৈরি হয়ে গেল। এবার আমি একটা বাটিতে ঢেলে নেব। কেমন লাগলো আজকে আমার তালের ক্ষীর বানানোর রেসিপিটা? তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক, ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করে আমাকে জানিও। মনে আছে নিশ্চয়ই Mukerji Kiitchhen. তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।